দুবাইয়ের মরুভূমির মধ্যে যে ক্যাম্প, তাতে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রোগ্রাম, তার মধ্যে এখন আগুন নিয়ে খেলা হচ্ছে। দেখলেন কেরোসিন মুখে নিয়ে আগুন ওড়াচ্ছে। এরপর একটার পর একটা দৃশ্য আপনারা দেখতে পাবেন।
দুবাইয়ের আজকের এই টেন্টে, dubai ডেজার্ট ক্যাম্পে আজকে যে খাবার হলো দেওয়া হলো সেগুলো হচ্ছে চিকেন বারবিকিউ, তার সাথে বিভিন্ন পাস্তা, এটা হচ্ছে ছোলা মটর, ডাল, ভাত, এই আজকে না হয়েছে। এছাড়া ছিল ল্যাম্বও ছিল, ঠিক আছে, ভেড়ার মাংস, এই আর কি।
নমস্কার, আমার Berano O Bhabna এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি কিছুদিন আগে dubai শহর ঘুরে এসেছি এবং গত তিনটি ভিডিওতে আপনাদেরকে আমি দেখাতে পেরেছি মিরাকেল গার্ডেন্স, বুর্জ খালিফা এবং মরুভূমির ওপরে সফর ডেজার্ট সাফারি। মরুভূমির মধ্যে পঁচিশ তিরিশ কিলোমিটার আমি ঘুরে বেরিয়েছি। সন্ধ্যায় মরুভূমির মধ্যে আমি চলে গিয়েছিলাম বিলাস ব্যসনের মধ্যে একটি আনন্দঘন পরিবেশে, এটি ক্যাম্পের মধ্যে। ক্যাম্পটির নাম জিডি ক্যাম্প এবং সেই ক্যাম্পের মধ্যে আমি দেখতে পেলাম fire and show, belly dance. এছাড়া সেখানে আমি এলইডি লাইটের মাধ্যমে নিজে পোশাক পরে বিভিন্নভাবে রঙিন হয়ে ওঠার যে সুদৃশ্য দৃশ্যপট, সেগুলো আমি দেখে এসেছি। এগুলোই আপনাদের কাছে আজকে নিবেদন করছি। আপনারা এই চ্যানেলে নতুন এলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন সন্ধ্যায় জিডি ক্যাম্পের বিভিন্ন আনন্দঘন এবং অপরূপ অনুষ্ঠানগুলি।
আজ সারাদিন বালুর উপর দিয়ে ঘুরে বেরিয়েছি মরুভূমিতে। এখন আমরা জিডি ক্যাম্পে প্রবেশ করছি। এখানে নাচ গান হবে অধিক রাত পর্যন্ত এবং আমরা বালির ওপর দিয়ে যাচ্ছি অনুষ্ঠান স্থলের দিকে। আমরা বাঁদিকে দেখতে পাচ্ছি যে স্ন্যাক্স তৈরি হচ্ছে, ডান দিকে কোল্ড ড্রিঙ্কস এবং জল রয়েছে। আমরা সেগুলো একটু বাদেই পাবো। আমরা দেখতে পাচ্ছি যে অনুষ্ঠান মঞ্চটিকে সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এখন দেখতে পাচ্ছি যে একজন ছোট বাজ পাখিকে নিয়ে ছবি তুলছেন। একটা সুন্দর দৃশ্য। এখানে পাঁচ ধিরাম করে নেওয়া হচ্ছে এই বাজ পাখি হাতে নিয়ে, পোষা বাজ পাখি তো অবশ্যই। এখানে ছবি তুলছেন তিনি এবং একটা চারদিকে মোহমমতা তৈরি করেছে। এবং এখন আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে স্ন্যাক্সও চলে আসছে আমাদের কাছে। আর এটা হচ্ছে প্রবেশ পথ, এদিক দিয়ে আমরা ঢুকেছিলাম।
একটু বাদেই অনুষ্ঠান শুরু হবে। তো এখন দেখতে পাচ্ছি যে সবাই ব্যস্ত হয়ে পড়েছে, তাদের এখন স্ন্যাক্স দেওয়া হবে, সেই দৃশ্যই আমরা দেখতে পাচ্ছি। অনুষ্ঠান স্থল সামনে, সবাইকে নির্দিষ্ট জায়গা দেওয়া হয়েছে, আমরা আমাদের জায়গায় বসে পড়েছি। এখানে জল দেওয়া হয়েছে, এক একটা টেবিলে ছটা করে সিট রয়েছে। এই হচ্ছে অনুষ্ঠান মঞ্চ। একটু বাদেই এখানে ফায়ার শো শুরু হবে, বেলি ড্যান্স শুরু হবে, তারপরে রং বেরঙের পোশাক নিয়ে নাচ হবে। এখন আমাদের স্ন্যাক্স দিয়ে দেওয়া হয়েছে, এই আমাদের দেওয়া হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন যে একজন তার শরীরে বিভিন্ন ধরনের পোশাক পরে আছেন এবং এলইডি লাইট রয়েছে তার শরীরে এবং সেইভাবে তিনি ঘুরে ঘুরে যাচ্ছেন। আমরা বিশেষ কারণে মিউজিকটা আপনাদের শোনাতে পারছি না। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি কিভাবে ঘুরে যাচ্ছেন। দেখুন, তার সঙ্গে লাইটিংয়ের বাহার দেখুন এবং পোশাকটাকে উনি কীভাবে ঘোরাচ্ছেন দেখুন। আবার পোশাকের ভেতরে অন্য আরও কিছু পোশাক রয়েছে, সেইগুলো তুলে তুলে দেখানো হচ্ছে এবং লাইটিংয়ের মাধ্যমে রয়েছে। এছাড়াও কিন্তু অনুষ্ঠান স্থলেও কিন্তু আলাদাভাবে লাইটিংয়ের ব্যবস্থা আছে এবং দেখতে পাচ্ছেন যে কালার নীল কালার, নীল কালারে কিভাবে উনি শরীরের বিভিন্ন পোশাকটিকে ঘোরাচ্ছেন এবং একই দিকে উনি ঘুরে যাচ্ছেন। এটা একটা অভিনব দৃশ্য, এটা আমি কম জায়গাতে দেখেছি। দুবাইয়ের আজকের এই মরুভূমির মধ্যে টেন্টে আমরা এই নাচের অনুষ্ঠানটি দেখতে পাচ্ছি, একক নাচ, এবং বিভিন্নভাবে তিনি তার শরীরের পোশাকটি ঘোরাচ্ছেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য। এবার উনি পোশাকটিকে আলাদা করে দেবেন। দেখুন, দুটি ভাগে পোশাক হয়ে গেল। একটি পোশাক দেখুন হাতের ওপর তুলে নিলেন, মানে ওই পোশাকটা আলাদা করা ছিল। আচ্ছা, এবার এটাকে একটা শিশু তৈরি করা হচ্ছে, হাতের মধ্যে একটা ছোট বাচ্চা। এই দেখুন, কোলের মধ্যে একটি ছোট বাচ্চাকে নিয়ে ঘোরাচ্ছেন। এটা কাপড়ের মাধ্যমে ইনি এই দৃশ্যটা দেখাচ্ছেন। এই দেখুন, কোলে তুলে নিয়েছেন একটি ছোট বাচ্চাকে। এই দেখুন, আস্তে আস্তে ঘুরে যাচ্ছেন। আমরা মিউজিকটি বিশেষ কারণে দেখাতে পাচ্ছি, শোনাতে পারছি না আপনাদেরকে। দেখুন কি সুন্দর দৃশ্য।
এই দেখুন আস্তে আস্তে যাচ্ছেন এবং এই পোশাকটিকে হ্যাঁ আলাদাভাবে রেখে দিলেন। এবার এই অনুষ্ঠান প্রায় শেষ হয়ে এলো। এখন আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার শো বা আগুন নিয়ে খেলা। এই ভয়ঙ্কর খেলাটি এখানকার একটি অন্যতম আকর্ষণ। আপনারা দেখতে থাকুন। এখানেও আমরা মিউজিকটা দিতে পারছি না, একটি বাধা রয়েছে। তা আপনারা দেখতে থাকুন দৃশ্য এবং এর মাধ্যমে আপনারা এই অনুষ্ঠানটিকে আমার মতোই উপভোগ করুন। দেখছেন কিভাবে আগুন ওড়াচ্ছে, বা দু হাতে আগুন, একটা রডের দুপাশে আগুন জ্বালানো আছে এবং সেটাকে উনি ঘোরাচ্ছেন। মাঝে মাঝেই কেরোসিন মুখে নিয়ে উনি আগুন উড়িয়েছেন। সবাই বাহবা দিচ্ছে, দেখতে থাকুন।
dubai ডেজার্টের যে টেন্ট, তাতে এখন রাতের খাওয়া দাওয়া চলছে, ডিনার। ওই ওখান থেকে ডিনার সার্ভ হয়েছে, এখনো চিকেন সার্ভ হচ্ছে, চিকেন এবং ল্যাম্ব। প্রত্যেকটা টেবিলে খাওয়া দাওয়া প্রায় শেষের পথে। একটা করে রো করা হয়েছে ছজনের।
আপনারা এতক্ষণ দেখলেন দুবাইয়ের মরুভূমি টেন্টের মধ্যে যে প্রোগ্রামটা হলো তার দৃশ্যপট। আমাদের ডিনার এখন কমপ্লিট হয়েছে। আমরা এখন এখান থেকে আমাদের হোটেলে ফিরে যাচ্ছি। নমস্কার।